ব্যাট হাতে মেহজাবিন চৌধুরী বড় একটা শট খেললেন। এরপর দর্শকরা তাকে ঘিরে ধরলেন। সেলিব্রিটি ক্রিকেট লিগে মাঠে নামার আগে এভাবেই একাকী অনুশীলন করেন মেহজাবিন চৌধুরী। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী বিয়ের পর একদম পাল্টে গিয়েছেন। তাকে ঘিরে থাকে গণমাধ্যম কর্মীদের ভিড়। তবে মেহজাবিন চৌধুরী ক্যামেরা দেখে এড়িয়ে চলেন। অনুশীলনের সময় ক্যামেরাম্যানরা সামনে এসে ছবি তুলতে চাইলে মাত্র কয়েকটি শট খেলেই দূর হয়ে চলে যান। এরপর তার সাথে যে ছিল তাকে ব্যাট দিয়ে দ্রুত মুখ ঢেকে সেখান থেকে চলে যান। তবে ম্যাচ জয়ের পর উল্লাস করতে দেখা যায় মেহজাবিনকে। হাসি মুখে সবার ছবির আবদার পূরণ করেন। বৃদ্ধ থেকে বয়স্ক, পুরুষ থেকে মহিলা সবাই ছবির আবদার পূরণ করেন মেহজাবিন চৌধুরী। ম্যাচ জয়ের আনন্দটা সবার সাথেই উল্লাস করেন এই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী।
যেটা লাগে।